নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। কাউকে এভাবে মনে পড়ছে কি? তো যদি কাউকে এইভাবে মনে পড়ে, আজকে আমি যে ব্যাপারে বলতে চলেছি, আমরা তো অনেককেই অনেক সময় মনে করি, অনেককেই অনেক সময় ম্যানিফেস্ট করে থাকি, বা অনেকে অনেক রকম জিনিস লাইফে ম্যানিফেস্ট করেন, কেউ জব, কেউ বিজনেস গ্রোথ, কেউ ক্যারিয়ারে উন্নতি, তারপর কেউ ভালো Relationship, কেউ বিউটিফুল স্কিন, বা যা কিছু আমাদের জীবন পার্থিব যা কিছু আছে আমরা যাও অনেকেই ম্যানিফেস্ট করি। এবং কেউ বলবো জেনে ম্যানিফেস্ট করি, কেউ না জেনে ম্যানিফেস্ট করি। মোটামুটি মোরাল অফ the story হচ্ছে যে আমরা আমাদের লাইফে গোল সেট করি যে এই জিনিসটা আমাকে পেতে হবে। কিন্তু কিভাবে বুঝবেন যে সে জিনিস যার কথা আপনি মনে করছেন বা যার কথা আপনি যাকে আপনি ম্যানিফেস্ট করছেন তার কথা কিভাবে মনে পড়লে আপনি বুঝবেন তিনি আপনার কাছে ফিরতে চলেছেন? তিনি হতে পারে আপনার এক্স, হতে পারে তিনি আপনার ক্রাশ, হতে পারে আপনার তিনি স্ত্রী বা আপনার স্বামী যার সাথে সাময়িকভাবে আপনার হয়তো সেপারেশন হয়ে গেছে, বা যা কিছু, কোনো অন্যরকম Relationship ও হতে পারে, সেম জেন্ডার Relationship হতে পারে, যা কিছু। আমি এখানে কোনো কিছু নিয়েই বলছি না, মানে কোনো কিছু বিচার করতে বসিনি, আমি বলছি সবার কথা, যেখানে কোনো প্রেমজ সম্পর্ক যেখানে রয়েছে সেই জায়গার কথা, যেখানে কিনা আপনি সেই মানুষটিকে জীবনে পেতে চাইছেন। কিভাবে তার কথা মনে পড়লে আপনি বুঝতে পারবেন হ্যাঁ এই মানুষটা এবার আমার লাইফে ফিরতে চলেছে। তো এক্ষেত্রে আমি বলবো যে আমাদের মধ্যে সবটাই কিন্তু এনার্জির ব্যাপার। এই যে মনে করা বা এই যে আপনার এবং আমার মাঝে যে দূরত্ব যা কিছু, বা এই যে আমি কথা বলছি, আপনি যে আমার কথা শুনছেন, প্রতিটা জিনিস যেটা আপনাকে হিট করছে এই মুহূর্তে সেটাই কিন্তু এনার্জি, ঠিক আছে? তো এবার যদি আপনি পজিটিভভাবে মনে করেন তো পজিটিভ এনার্জি যাবে, যদি নেগেটিভভাবে মনে করেন তো নেগেটিভ এনার্জি যাবে। এবার বিষয়টা হচ্ছে আপনি কিভাবে তাকে মনে করছেন বা কিভাবে আপনার কথা তার মনে পড়ছে। যখন আপনি দেখবেন কোনো জিনিস বা কোনো বস্তু বা কোনো মানুষ যখন আপনি খুব কাছাকাছি এসে উপস্থিত হবে, অর্থাৎ ম্যানিফেস্টেশনের জিনিসটি, অর্থাৎ যাকে আপনি ম্যানিফেস্ট করছেন সেই জিনিসটি যখন আপনার খুব কাছে এসে উপস্থিত হবে না, তখন আপনি দেখতেই পাবেন যে কিছু কিছু পরিবর্তন আপনার লাইফে আসছে। যেমন দেখুন, আপনি হয়তো বুঝতেই পারবেন যে আপনার না ভেতর থেকে একটা নিজের মধ্যে একটা ইমোশন জাগছে, বা ভেতরে একটা আপনাকে কেউ যেন বলছে যে এই মানুষটা আপনারই, এই মানুষটার সাথে আপনার এক হতে বেশি দেরি নেই। এটা আপনার কি ইনার ভয়েস, সোল ভয়েস যেটাকে বলে, ঠিক আছে? সেই যে অন্তরাত্মার যে কথা, অন্তরাত্মা আপনাকে বলছে যে ওই মানুষটা আপনার জন্য এবং ওই মানুষটা আপনার কাছেই ফিরছে। এই ব্যাপারটা আপনি কিন্তু ভেতরে ভেতরে অনুভব করতে আরম্ভ করবেন। হালকা একটা খুশি, একটা আনন্দ আপনি ফিল করবেন।
যে এই মানুষটা বেশি দূরে নেই, বুঝতেই পারবেন যে মানুষটি বেশি আপনার থেকে দূরে নেই, খুব কাছাকাছি চলে এসেছে। অর্থাৎ তাকেও আপনার এনার্জি, আপনি যে এনার্জি দিয়ে তাকে ডাকছেন, যে এনার্জি দিয়ে আপনি তার কথা মনে করছেন, সেই সমস্ত কিছু তার কাছে যাচ্ছে, সমস্ত কিছু তার কাছে যাচ্ছে এবং সে এই জিনিসটাকে রিসিভ করছে। অ্যাকশন এই মুহূর্তে নিচ্ছে না, কিন্তু নেবে অ্যাকশন। কখন নেবে? যখন আপনি তাকে মনে করা বন্ধ করবেন, অর্থাৎ আপনি যখন let go করে দেবেন বিষয়টাকে, এবং তারপরে হঠাৎ দেখবেন একটা সময় আপনার কাজের মধ্যে হয়তো ব্যস্ত হয়ে পড়েছেন, সেই সময় হঠাৎ দেখবেন তার কথা আপনার খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে, এবং এমন একটা মনে হচ্ছে যে যেন কোনো কিছু সুর একটা বাজছে। এটা আমি বলিউডের কোনো মানে সিনেমার কথা বলছি না, কোনো সুর বাজছে মানে কোনো হয়তো গান, তার কথা দেখবেন হয়তো মনে পড়ছে, তার গান সে শুনলেই তার কথাটা মনে পড়ছে যে এই মানুষটাকে আপনি ফিল করতে পারছেন সেই গানটা শুনলে, সেই মানুষটা এইরকম, তার এনার্জিটা এরকম, সেই মানুষটা আপনার কাছে দাঁড়িয়ে থাকবে এইরকম আপনি কল্পনা করতে পারছেন এই গানটা আপনার সামনে এলে। বা সেই আপনি দেখবেন যে কোনো হয়তো আপনি আকাশের দিকে তাকিয়ে আছেন, বা আপনি হয়তো কোনো নেচারে কোনো কিছু দেখছেন, হঠাৎ করেই তার মানে দেখবেন তিনি যেন আপনার সামনে উপস্থিত হচ্ছেন, এরকম একটা ফিলিংস আপনার আসবে। তিনি যেন আপনার আশেপাশেই কোথাও আছেন, তার গন্ধ আপনি ফিল করতে পারবেন। এইটা হয় কারণ একটা স্ট্রং এনার্জির বন্ডিং আপনাদের মধ্যে ক্রিয়েট হয়ে গেছে, এবং এই ক্রিয়েটটা ইউনিভার্স করেছে। এতদিন ধরে আপনি যে ইউনিভার্সকে পজিটিভ মেসেজ পাঠিয়ে রেখেছেন যে এই মানুষটিকে আপনার পছন্দ এবং একে আপনি জীবনে পেতে চান, এবং তারপরে let go করে দিয়েছেন, তারপরে কি হচ্ছে, তারপরে আপনি তাকে ফিল করতে পারছেন। এবং এই ফিল কখন আসে? এই মানুষটা আপনার কাছে নেই, তাকে কি করে আপনি ফিল করবেন? ভয় পাওয়ার কিছু নেই, এটা অত্যন্ত একটা ন্যাচারাল ব্যাপার, সবটাই এনার্জির খেলা। তার এনার্জি আপনার কাছে এসে পড়ছে, তিনিও ততদিনে আপনাকে ফিল করা শুরু করে দিয়েছেন। তা আপনার কাছ থেকে যাওয়া সমস্ত এনার্জি সে রিসিভ করেছে, তার অবচেতন মন তার চেতন মনকে, অর্থাৎ তার সাবকনসিয়াস মাইন্ড তার কনসিয়াস মাইন্ডকে বলেছে যাও তুমি, তোমাকে একজন মনে করছে, তোমাকেও কিন্তু সে ভালোবাসে, তোমাকেও সে ভালোবাসে, তোমার কি তার কথা মনে পড়ে না? ঠিক এরকমই হয় কমান্ডগুলো, বা আরও কিছু রোমান্টিক ওয়েতেও হয়তো হতে পারে। তার মধ্যেও সেই জিনিসটা জেগে উঠেছে, সেই কারণে সে আপনার কথা ভাবতে আরম্ভ করেছে। এবং তার ভাবনার ফলস্বরূপ আপনার এই যে হঠাৎ করে কাজের মধ্যে তার কথা মনে করা, তার মানে কোনো পারফিউম বা তার গন্ধ অনুভব করা, প্রতিটা মানুষের একটা চেনা গন্ধ থাকে, চেনা গলার স্বর থাকে, কণ্ঠস্বর, মনে হলো যেন সে কিছু বলে উঠলো, অস্ফুটে কেউ যেন কিছু বলে উঠলো আমার কানের কাছে।
যেন তারই গলা তারই মতো, এই জিনিসগুলো কিন্তু হবে আপনার সাথে। এগুলো কিন্তু যখন স্ট্রং একটা বন্ডিং তৈরি হয় এনার্জির, তখনই কিন্তু এটা হতে পারে। সবটাই কিন্তু এনার্জি, ঠিক আছে? আমরা যেহেতু ব্রহ্মাণ্ডের ক্ষুদ্র ক্ষুদ্র সংস্করণ, আমরা তারই সৃষ্টি, তাই ব্রহ্মাণ্ড আমাদেরকে অদৃশ্য এনার্জির বন্ধনে তার সঙ্গে যুক্ত করে রেখেছে এবং প্রত্যেকেই আমরা তার সাথে যুক্ত। সেই কারণে কিন্তু আমার ভাবনা অপরজনকে হিট করে, অপরজনের ভাবনা আমাকে হিট করে। এবং আপনি হয়তো বলবেন যে আমি কি তাহলে অমুক তারকাকে, তমুক ক্রিকেটারকে মনে করলে তার কাছে এনার্জি পৌঁছচ্ছে না? নিশ্চয়ই পৌঁছচ্ছে, কিন্তু তিনি সেটা কেন ফিল করতে পারছেন না? কারণ তার অগণিত ভক্ত, ঠিক আছে, অগণিত ভক্ত, ফ্যান ফলোয়ার্স যাদেরকে আমরা বলি, যেটা তারা এনজয় করতে ভালোবাসেন, তাই তো? সেলিব্রিটি মানুষরা কি এনজয় করেন? যে ফ্যান আমরা আমার জন্যে হই হুল্লোড় করবে, হইচই করবে, আমার থেকে অটোগ্রাফ নিতে চাইবে, আমি একদম ঘেরা হয়ে যাব, মবড হয়ে যাব, ঠিক আছে, তারা এটা এনজয় করেন। তো সেই রকমই এক ঝাঁক এনার্জি, শুধু আপনি মনে করেন না, তাকে বহু মানুষ, কোটি কোটি মানুষ মনে করেন। সেই কোটি কোটি মানুষের এনার্জি তার কাছে পৌঁছে, তার মধ্যে থেকে আপনাকে কোথায় সে খুঁজে পাবে? তাই আমি এখানে তার কথাই বলছি যার সাথে আপনি কখনো মিট করেছেন, কথা বলেছেন, তার সাথে হয়তো আপনি কানেক্টেড কোনোভাবে, হয়তো তিনি আপনার বন্ধু হতে পারেন, অফিস কালিগ হতে পারেন, আপনার ক্রাশ হতে পারে, যে কেউ হতে পারে, যেটি আপনার সাথে চেনা পরিচিত ব্যক্তি। সেই মানুষকে যখন আপনি ম্যানিফেস্ট করছেন, সেই মানুষকে যখন আপনি জীবনে পেতে চাইছেন, তাকে পাওয়ার আগে, তিনি আপনার জীবনে আসার আগে এই ফিলিংসগুলো আপনার আসবে। আপনি তাকে স্বপ্নেও দেখতে পারেন। এবং শুধু স্বপ্ন তো অনেকেই দেখে, কীরকম স্বপ্ন দেখবেন? স্বপ্নে আপনাকে তিনি কিছু বলছেন, আপনার সাথে কোনো ইন্টারাকশান তার হচ্ছে, কিছু বলতে চাওয়া, কিছু একটা বলতে চাওয়া তার, এবং সেটা হয়তো এমন কিছু বলতে চাওয়া যেটা হয়তো আপনি শুনতে চান, কিন্তু তিনি স্বপ্নের মধ্যে আমাদের সব কথা মনে থাকে না, তাই না? কিন্তু এমন কিছু যেটা শুনতে চান সেইটা হয়তো তিনি বলছেন, এবং এই স্বপ্ন দেখবার পর আপনি ঘুম থেকে উঠবেন, আপনার কিন্তু স্বপ্নের কথা মনে থাকবে ডিটেল, আপনার কিন্তু ডিটেলে স্বপ্নের কথা মনে থাকবে, এবং আপনি বুঝতেও পারবেন আপনার মুখে কিন্তু হালকা একটা স্মাইল থাকবে, ঠিক আছে? এবং ভীষণ একটা রোম্যান্টিক রোম্যান্টিক ফিলিং হবে, আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না যখন তিনি আসবেন বা আপনার কাছে আসা উপস্থিত হয়ে যাবে, তার মানে সময় হয়ে আসবে, তখন কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। এবং চারদিকে দেখবেন একটা অন্য রকমই ফিলিংস আপনার আসছে, আশেপাশে মানুষজন আপনার সাথে ভালো করে কথা বলছে, অনেকের অনেক প্রবলেম আপনার সাথে যা যা সম্পর্ক যদি যা প্রবলেম ছিল, পারিবারিক সমস্যা ছিল বা কোনো বন্ধু বান্ধবদের সাথে সমস্যা ছিল, তারা দেখবেন আপনার সাথে ভালো বিহেভ করা শুরু করেছে। একটা আলাদাই একটা ব্যাপার যে আপনার কাছে এই যে একটা ম্যানিফেস্টেশনটা যখন কমপ্লিট হয়ে আসবে, তখন কিন্তু অনেক ভালো ভালো জিনিস আপনার লাইফে ঘটবে। অনেকে দেখবেন যার সাথে আপনার ভুল বোঝাবুঝি হয়েছে তারা হয়তো আপনাকে ক্ষমাও চেয়ে নেবে, নতুন করে আপনি কানেক্টেড হয়ে যাবেন তাদের সাথে। এগুলো আপনার সাথে হবে, একটা আলাদাই ফিলিংস আপনার আসবে, সবসময় একটা লাইট ফিলিং হবে, হালকা ফিলিং হবে, ভালো লাগবে, একটা এনার্জি, একটা হাই এনার্জিতে আপনি থাকবেন। আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনি অনেক কষ্ট করে আপনি পজিটিভ থাকার চেষ্টা করতেন কিন্তু আপনি পারতেন না, কিন্তু এখন কী করে আপনি এত পজিটিভ থাকছেন, এত লাইট কী করে ফিল হচ্ছে আপনার। এটাই হচ্ছে ম্যাজিক। যখন আপনি যাকে ম্যানিফেস্ট করছেন তার এনার্জির সাথে যখন আপনি এনার্জেটিক্যালি অ্যালাইন হয়ে যান, এটাই হচ্ছে মজা। এটাই হচ্ছে মজা যখন ইউনিভার্স আপনাকে দেয় এবং আপনি যখন রিসিভ করেন, সেই মোডটা যখন কাছাকাছি হয়ে আসে, অর্থাৎ এনার্জি যে আমাদের চাওয়া এবং পাওয়া দুটোর এনার্জি যখন এক হয়ে যায়, এনার্জেটিক্যালি যখন অ্যালাইনমেন্ট হয়ে যায়, তখনই কিন্তু এই মিরাকেলটা ঘটে যায়। আপনি অনেক ছোটো ছোটো জিনিসপত্র নোটিস করবেন, বাটারফ্লাই তো আপনারা দেখবেনই, এটা তো কমন ব্যাপার, কিন্তু দেখবেন যে আপনার মনেই হবে যেন এই কোনো একটা প্লেসে গেছেন, হয়তো সেও কিছুদিন আগে সেই জায়গায় ঘুরে গেছে বা সেও ওই জায়গায় আছে, আপনার মনে হবে এই মানুষটা এইখানে ছিল, এই মানুষটা এইখানেই ছিল, এই মানুষটা এখানে যেন আমি তার টাচ পাচ্ছি, মানে এইরকম একটা আপনার ফিলিংস আসবে, মানে একটা আলাদাই ব্যাপার, আলাদাই ব্যাপার। যারা এই জিনিসগুলো ফিল করেন, যারা এই জিনিসটার সাথে আপনারা অনেকেই হয়তো এই ব্যাপারটা ম্যানিফেস্ট করেছেন যারা, তারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। এটা আলাদাই একটা ব্যাপার যেটার মধ্যে আপনি কিন্তু মানে মনে হবে যেন আমি কিসে ভেসে আছি, একটা হাওয়ায় ভেসে বেড়াচ্ছি, আমার মানে আমি যেন মাটিতে নেই, আমি আকাশে উঠছি, মানে এইরকম একটা ফিলিংস, মানে হালকা ভাব লাগা। মানে আপনি যখন সমস্ত রকম বোঝা, সমস্ত রকম স্ট্রেস যখন আপনার রিলিজ হয়ে যায় না, সেই রিলিফ ব্যাপারটা যখন আপনার আসে, সেই রিল্যাক্সেশনের ব্যাপারটা, সেটা কিন্তু এই ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে আসবে। ভীষণ ভালো লাগবে আপনার, দেখবেন। এবং এটাই কিন্তু একটা ম্যাজিক যেটা বলবো, যে আপনার লাইফটা চেঞ্জ হতে চলেছে। তো এবং একটা ভালো জীবনে একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারে, একটা মনের মানুষ জীবনে আসা তো আমরা সবাই চাই, তাই না? একটা ভালো মনের মানুষ যাতে জীবনে আসে, তো সেই জিনিসটা যখন জীবনে আসবে, যখন এই ম্যানিফেস্টেশন কমপ্লিট হবে, তখন এই ঘটনাগুলো কিন্তু আপনার সাথে ঘটবে। এবং দেখবেন আপনি কিন্তু বিভিন্ন রকম নাম্বারস দেখতে পাবেন, 1111 দেখতে পাবেন, 222 দেখতে পাবেন, 333 দেখতে পাবেন, বিভিন্ন রকম নাম্বারস, তাদের বিভিন্ন রকম মানে। এবং আমি বলবো যে কেউ যদি কি বলবো, যদি কেউ 1111 দেখেন তো কোনো কথাই নেই, দারুণ ব্যাপার যে সেই ম্যানিফেস্টেশন কমপ্লিট হয়েই গেছে প্রায়। এবং 222 যারা দেখবেন তাদের ক্ষেত্রেও বলবো, তাদের কিছু একটু মানে সময় লাগছে, অল্প একটু সময় হয়তো বাকি আছে, আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। এরকমভাবেই দেখবেন অনেক রিপিটেটিভ নাম্বার আপনার কাছে আসতে আরম্ভ করেছে। এবং এই ঘটনা কিন্তু অনেকে বলবেন আমি তো দিদি এত বছর ধরে রিপিটেটিভ নাম্বার দেখছি, আমি এত বছর ধরে দেখছি, কিন্তু আপনার সাথে কি বাকি ঘটনাগুলোও মিলেছে?
একটু খতিয়ে দেখবেন। তা যদি না হয়ে থাকে, শুধু যদি রিপিটেটিভ নাম্বার দেখছেন, তাহলে বলবো আরও একটু বাকি আছে আপনার পুরোপুরি অ্যালাইন হতে। ব্যাপারটাকে let go করে দিন প্লিজ, যাতে কিনা জিনিসটা আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে আসে। ছাড়তে শিখুন, তবেই কিন্তু জিনিসটা আপনার কাছে আসবে। তাহলে আশা করি আজকের আলোচনা আপনার কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই।